তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। কলম্বাস যেরকম 1492 সালে তার নিজস্ব বোট সান্টা মেরিয়া নিয়ে আবিষ্কার করেছিলেন আমেরিকা, সেরকম আমি আমার পালসার 115 Dustu Vlogger নিয়ে আবিষ্কার করে ফেললাম মালদার বুকে একদম পিওর ভেজ মোমোর দোকান। যেই মোমোর দোকানে কোনো রকমের পেঁয়াজ রসুনের ব্যবহার করা হয় না। বন্ধুরা দেখুন দাদা কি সুন্দর আমাদের প্লেটের মধ্যে মোমো সাজিয়ে দিচ্ছে এবং তার পাশাপাশি মোমোর সঙ্গে যেটা চলে যাচ্ছে সস এবং তার পাশাপাশি একটা গ্রিন চাটনি, যেটা খুব ঝাল ঝাল টাইপের। এবং দাদাকে বলাতে আমার পাতের মধ্যে একটু বেশি করেই দুবারই একটু গ্রিন চাটনিটা দিয়ে দিল। তারপরে বন্ধুরা দেখুন আমাদের হাতে চলে এসছে সেই মোমোর প্লেটটি। তো খাওয়া যাক, খেয়ে টেস্ট করে দেখা যাক এবং সমস্ত আপনাদেরকে জানাবো। কেমন লাগছে খেতে?
ভালো,
ভালো লাগছে?
একদম।
এবং তুমি এটাই খুঁজছিলে বলো, একদম মানে ভেজ, পেঁয়াজ রসুন ছাড়া।
এতদিন ধরে আজকে ফার্স্ট মালদা এসে 2.5 বছর পর আমি মোমো খাচ্ছি।
এই যে চলে এসছে আমাদের ভেজ মোমো, সঙ্গে সস, একটা হচ্ছে ঝাল। খেয়ে দেখি প্রথমে আগে সসে ডিপ করে, দারুণ দারুণ, একটু ঝালটার সঙ্গে না 12 পিস পাবেন ভেজ মোমো 40 টাকা। আর তাছাড়া এখানে পনির টাইপও পাবেন, যেটার দাম হচ্ছে 40 টাকা। তো কন্টিনিউ করে খেতে থাকি, সঙ্গে থাকি। মোমো খাওয়া কমপ্লিট। এবার দাদার কাছ থেকে নিয়ে নিচ্ছে স্যুপ, স্যুপটা খেয়ে দেখি। দারুণ। এটা যে একদম ভেজ একদমই বোঝা যাচ্ছে না, একদম ভেজ, খুব সুন্দর স্যুপ। আর একটা কথা বলবো, যারা একদমই নিরামিষ খান, পেঁয়াজ রসুন খান না, বা যারা মনে করেন যে আজকে কোনো রকম উপোস মানে কোনো রকম ব্রত রেখেছেন বা আজকে পেঁয়াজ রসুন খাবেন না শনিবার বা মঙ্গলবার, তারা এসে এখানে খেতেই পারেন। তো সত্যি মোমোটা খুব ভালো, স্যুপটাও ভালো। আমরা দাদার সঙ্গে কথা বলে নিই। দাদা তোমার মোমোটা তো খেলাম, ভালোই লাগলো। বলছি তুমি কটার সময় বসো এখানে?
আমি এখানে এই 5:30টায় রেডি হয়ে যাই,
আচ্ছা, 5:30টায় চলে আসো এখানে।
মানে কমপ্লিট রেডি।
আচ্ছা, আর কটা পর্যন্ত থাকো?
টাইম বলা যাবে না, কোনো দিন 8টা থেকে হয়, যতক্ষণ মাল থাকে ততক্ষণ থাকে।
যতক্ষণ থাকে, যতক্ষণ থাকে। আর তোমার এখানে কী কী আইটেম রেখেছো না বলছিলে?
আমি পনির টাইপও তৈরি করি আর ভেজ মোমো
আচ্ছা, পনির টাইপও এক প্লেট,
এক পিসই হয়, ওটা 40 টাকা।
এক পিসই হয়, হ্যাঁ 40 টাকা। আর ভেজ মোমো
ভেজ মোমো 40 টাকা, ওটা 12 পিস
40 টাকা 12 পিস, হাফ প্লেট নিতে গেলে 20 টাকা।
20 টাকা।
আচ্ছা, আর দাদা তুমি প্রতিদিনই বসো তো?
হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিনই বসো। আর তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম বংশী পাল।
বংশী পাল, ঠিক আছে। আপনাদের যদি লোকেশনটা বলি, এই সানন্দা রাজমহল রোডে সানন্দার ঠিক আপনি আগেই দেখতে পাবেন এই ভেজ মোমোর দোকান। আর আরেকটা যদি লোকেশন বলি, এই যে বাটা, মালদার বাটার যে শোরুম রয়েছে রাজমহল রোডে, সেই বাটা শোরুমের একদম সামনের দিকে দাদার এই ভেজ মোমোর দোকানটি পাবেন। তো আপনারা যারা যারা এই ভেজ মোমো খান, মানে ভেজ প্রেফার করেন, শনিবার হোক মঙ্গলবার হোক, বা অনেকেই আছেন যারা একদমই পেঁয়াজ রসুন কিছুই খান না, টোটালি ভেজ, তারা কিন্তু এই কাউন্টারে, দাদার এই কাউন্টারে আসতেই পারেন। আর আমার এই ব্লগটি ভালো লাগতে গেলে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই একটু ফলোটা করে দিন। বাই।